নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়ার শঙ্কর মঠে। হ্যাঁ, রামরাজাতলা শঙ্কর মঠ। উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে তিন কন্যা দান, গণবিবাহ। সঙ্গে পেয়ে গেছি স্বর্ণিম ফাউন্ডেশন, যাদের মূলত উদ্যোগ, এবং সেই সঙ্গে Rotary Club of Kolkata Galaxy, এই যৌথ উদ্যোগে আজ এখানে তিন কন্যা দানের মহতী অনুষ্ঠান। সঙ্গে পেয়ে গেছি স্বর্ণিম ফাউন্ডেশনের যিনি কর্ণধার সেই অজিত কুমার বর্মাকে। কথা বলে নেবো তার সাথে। অজিত বাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
বাংলায় যাবো কি হিন্দিতে?
বাংলা।
আজকে এখানে এই যে তিন কন্যা দানের এই দম তো আমরা অনেক অনুষ্ঠান দেখেছি, মূলত কোন ভাবনা থেকে আজকের আপনার এই উদ্যোগ?
ভাবনা কিছু নয়, আমাদের প্রত্যেক বছর আমরা কাশীপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে একবার করি, আর একটা এখানে শঙ্কর মঠে আমরা উদ্যোগ শুরু করলাম রোটারি ক্লাব অফ কলকাতা গ্যালাক্সির সঙ্গে যৌথভাবে। আমরা সবাই দান করতে চাই, না দান করতে পারলেও দানে একটা অংশগ্রহণ করতে চাই, তারই একটা ভালো পরিবেশ আজ আপনি এখানে দেখছেন। শঙ্কর মঠ আমাদের স্বর্ণিম ফাউন্ডেশনের একটা বেস, আমাদের এখানে স্কাউটের ক্লাসও চলে। মঠের সঙ্গে অনেকদিনই আমরা যুক্ত। তো মহারাজের সঙ্গে যখন আমরা আগ্রহ করলাম, উনি বললেন এখানেই হোক। খুব কম লোক জানেন, শঙ্কর মঠ প্রায় একশো দশ বছর পুরনো মঠ। তো আমরা দেখলাম ঠিক আছে, একটা ধার্মিক কাজ আর সামাজিক কাজ, এর থেকে ভালো প্ল্যাটফর্ম হতে পারে না। তো সেই সূত্রে আমরা এই জায়গাটাকে সিলেক্ট করলাম, আর এখানে আমরা রোটারি ক্লাবের সঙ্গে যৌথভাবে আজকে তিন কন্যার বিবাহের উদ্যোগটাকে আমরা দায়িত্ব নিলাম।
রোটারি ক্লাব তো সারা বছরই সামাজিক কাজকর্ম করে, স্বর্ণিম ফাউন্ডেশন এই যে তিন কন্যা দানের যে আজকে কাজ করছে, সামাজিক একটা বিশাল বড় কাজ, দায়িত্ব, আর কি কি উদ্যোগ আগামীতে আসছে?
অ্যাকচুয়ালি আপনি আমার ফাউন্ডেশনের ব্যাপারে খুব কম লোক জানেন। আজকে হচ্ছে আপনার দশই জুলাই, জানুয়ারি দু হাজার চব্বিশ এক তারিখ থেকে গতকাল অবধি দুশো একান্নখানা প্রোগ্রাম আমাদের হয়ে গেছে। যেমন আমরা সারা বছর আই ক্যাম্প, চক্ষু পরীক্ষা, চশমা দেয়া, প্রত্যেক অমাবস্যায় ভোগ দেয়া, তিন কন্যার বিবাহ, বাচ্চাদের চিড়িয়াখানা নিয়ে যাওয়া। এই আমরা কিছুদিন আগে ইডেন গার্ডেনে প্রায় ছ দিনে তিন হাজার বাচ্চা, এমন বাচ্চাকে যারা জীবনে ইডেনে যায়নি, ওদের আমরা ইডেনে গিয়ে একটা খেলা দেখে, খেলাটা আমি দেখতে রাখিনি, কেন খেলা হয়তো টিভিতে দেখে নেবো, ইডেন যাওয়াটা বহু বাচ্চাদের কাছে স্বপ্ন। তো ওটা আমরা একটা বড় প্রোগ্রাম করলাম। তো থ্রু আউট the ইয়ার আমাদের ফাউন্ডেশন প্রোগ্রাম করতে থাকে।
এই যে পিছিয়ে পড়া অংশ, সমাজের পিছিয়ে পড়া অংশের মানুষ, সে ছোট হোক বড় হোক যাই হোক, তাদেরকে যে স্বপ্ন পূরণের যে প্রচেষ্টা স্বর্ণিম ফাউন্ডেশন চালান, এই ভাবনাটা কোথা থেকে?
অ্যাকচুয়ালি আমি হচ্ছে স্বর্ণিম ফাউন্ডেশনের ফাউন্ডার। তো আমি যখন ক্লাস নাইন টেনে পড়তাম তখন থেকে সেবামূলক কাজে যুক্ত আছি। দু হাজার এগারোতে চাকরি ছেড়ে দু হাজার তেরোতে ফাউন্ডেশন আমি তৈরি করেছি। তো এটা একটা অনেক বড় গল্প, হয়তো এই শর্ট টাইমের মধ্যে আপনাকে আমি খুব ভালোভাবে হয়তো বুঝিয়ে দিতে পারবো না।
এর পেছনে অনেক অনেক রকম কন্ডিশন। এই দেখছেন আমাদের যে ড্রেস পরে মায়েদের দেখছেন, এই ধরনের প্রায় পঁচাশি জন মায়েরা আছে, কারো কোনো পারিশ্রমিক বা কোনো বেতন নেই। এইভাবে স্বর্ণিম ফাউন্ডেশন আমাকে দেখলে হয়তো ছোট মনে হবে, কিন্তু যখন আপনি পুরো টিমটাকে দেখবেন তখন মনে হবে কি না, সত্যি একটা ভালো কাজ আমরা সবাই মিলে করতে পারছি।
অর্থাৎ যেটা জানালেন, মানুষটা চেহারায় হয়তো ছোট, কিন্তু তার ভাবনা বিশাল। এরকমই মানুষ হওয়া উচিত, বাহ্যিক রূপ নয়, ভেতরে মানুষটাই আসল এবং তার প্রচেষ্টাটা আসল, যেটা সমাজকে উত্তরণের পথে নিয়ে যাবে। News Prime অজিত কুমার ভার্না এবং স্বর্ণিম ফাউন্ডেশনকে স্যালুট জানায় এই মহৎ উদ্দেশ্য এবং প্রচেষ্টার জন্য। ভিডিও জার্নালিস্ট ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, হাওড়া।